বাংলাদেশের চারটি টেলিভিশন চ্যানেল যমুনা টিভি, একাত্তর টিভি, বাংলাভিশন এবং মোহনা টিভির ইউটিউব চ্যানেলের সম্প্রচার ভারতে বন্ধ করে দেওয়া হয়েছে। জাতীয় নিরাপত্তা সংক্রান্ত কারণ দেখিয়ে ভারত সরকারের অনুরোধের পর এ পদক্ষেপ নেয় ইউটিউব। শুক্রবার ৯ মে চ্যানেল সম্প্রচার বন্ধ করা হয়েছে জানিয়ে প্রতিবেদন প্রকাশ করে তথ্য ব্যবস্থা প্রযুক্তির প্রভাব নিয়ে গবেষণাকারী প্রতিষ্ঠান ডিজিটাল রাইটের তথ্য যাচাইয়ের উদ্যোগ ডিসমিস ল্যাব। ডিসমিস ল্যাব প্রতিবেদনে উল্লেখ করে, যমুনা টিভি, একাত্তর টিভি, বাংলা ভিশন এবং মোহনা টিভির ইউটিউব চ্যানেল ভারতের দর্শকেরা দেখতে পারবেন না। ভারতের ভূ অবস্থান থেকে এই চ্যানেলগুলো প্রবেশের চেষ্টা করলে একটি বার্তা সামনে আসে। তাতে বলা হয়, এই কন্টেন্টটি বর্তমানে এই দেশে প্রবেশযোগ্য নয়, কারণ এটি জাতীয় নিরাপত্তা বা জনশৃঙ্খলা সংক্রান্ত সরকারি আদেশের আওতায় রয়েছে। বিষয়টি যাচাইয়ের জন্য ডিসমিস ল্যাব ভিপিএনে যুক্ত হয়ে আইপি ঠিকানা ভারতীয় অবস্থান নিশ্চিত করার পর ইউটিউবে অফিসিয়াল সাইটে গিয়ে তাদের তালিকাভুক্ত ৩৮টি বাংলাদেশি সংবাদ ও মিডিয়া চ্যানেল যাচাই করে, যার মধ্যে যমুনা টিভি, একাত্তর টিভি, বাংলা ভিশন ও মোহনা টিভিতে প্রবেশ করা যায়নি।